আবারও নতুন লুকে দর্শকদের সামনে এলেন নবাব শাকিব খান। মুখে খোঁচা খোঁচা দাড়ি, নবাবী গোঁফ, হাতে বালা, তীক্ষ্ণ চাহনি, সব মিলিয়ে বলা চলে নবাবে অন্য এক সাকিব। ট্রেলার প্রকাশিত হওয়ার পর চিত্রনায়ক শাকিব খানের লুক লুফে নিয়েছে দর্শকরা। এর আগে শিকারী ছবিতেও সাকিবের লুক পছন্দ করেছে দুই বাংলার ভক্তরা। 25শে মে সকাল 10টায় ইউটিউবে প্রকাশ হয়েছে নবাব এর ট্রেলার। সময়ের হিসাবে 2 মিনিট 30 সেকেন্ডের এই ট্রেলার প্রকাশিত হওয়ার পর প্রশংসায় ভাসছেন শাকিব খান। তিনি মনে করেন নবাব নতুন ইতিহাস সৃষ্টি করবে, নজরও কাড়বে সবার। বাংলাদেশের প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া ও ভারতীয় প্রতিষ্ঠান এসকে মুভিজের যৌথ প্রযোজনায় ছবিটি নির্মিত হচ্ছে। পুরোপুরি অ্যাকশন ঘরানার গল্প নিয়ে নির্মিত হয়েছে নবাব, যেখানে দেখা যাবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়বেন সাকিব, থাকছে পরিবার ও রোমাঞ্চের গল্প। ছবিটি পরিচালনা করেছেন জয়দীপ মুখার্জি। সিনেমাটাতে সাকিবের নায়িকা শুভশ্রী গাঙ্গুলি। ছবিতে আরও দেখা যাবে মেঘলা, অমিত হাসান, শিবানুর, রেবেকা ও কলকাতার রজবাব দত্তকে। তো প্রিয় বন্ধুরা, নবাবের ট্রেলার নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।